আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সুধীবৃন্দ, আমার সহকর্মী শিক্ষকবৃন্দ এবং আমার শিক্ষার্থী বন্ধুগণ সহ যে যেখান থেকে আমার এই ভিডিওটি শুনছেন দেখছেন সকলকে শুভেচ্ছা দিয়ে দিয়ে আজকে আমার শিক্ষকতা জীবনের এগারোটি বছর পূর্ণ হওয়ায় এই ভিডিওটি শুরু করছি। আজকে আমার শিক্ষকতা পেশায় এগারোটি বছর পূর্ণ হওয়ায় মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করছি। আমি শিক্ষকতা পেশা আগে আমি সাত বছর আমি শিক্ষকতা পেশায় আসার আগে পাঁচ বছর এনজিওতে চাকরি করেছি। তারপরে আমি শিক্ষকতা পেশায় আসছি। আমার ছোটোবেলার চাওয়া পাওয়া বা আমি যখন বুঝতাম না যে আমাকে চাকরি করতে হবে বা আমাকে কর্মজীবনে যেতে হবে, তখন আমি আমার এক শিক্ষককে দেখে আমি অনুপ্রাণিত হয়েছি যে আমি এরকম পড়াতে পারতাম, আমি এরকম শেখাতে পারতাম। সেই থেকে আমার এই আগ্রহ থেকেই পরবর্তী সময় আল্লাহ রাব্বুল আলামিন আমাকে শিক্ষকতা পেশার মহান পেশার মতো পেশায় যুক্ত হওয়ার মতো তৌফিক দান করেছেন। লাখো কোটি গুণ শুকরিয়া সেই মহান রবের কাছে। পাশাপাশি আমি শিক্ষকতার এই মহান পেশাকে স্যালুট জানাই। প্রিয় বন্ধুগণ, শিক্ষকতা পেশায় পাওয়ার কিছু নাই, চাওয়ার কিছু নাই। শিক্ষকতা পেশা শুধু একটা জিনিসই পাওয়া, একটা জিনিসই চাওয়া, সেটি হলো আদর্শ এবং আপনার সততা। আমি জীবনে জানি না সৎ থাকতে পারছি কিনা, পারবো কিনা, এটি আল্লাহ রাব্বুল আলামিন সিদ্ধান্ত দিবেন। আমি চেষ্টা করব। আমি চেষ্টা করেছি, আমি যখন এনজিওতে থাকতাম তখন আমি সৎ থাকার এবং আমার যতটুকু আমি মনে করেছি যে এটা আদর্শ, সেই আদর্শ এবং অন্যায়ের প্রতিবাদ করার। আমি আজও অন্যায়ের সাথে আপোষহীন, কখনোই আমি অন্যায়ের সাথে আপোষ করিনি, ইনশাল্লাহ ভবিষ্যতেও করব না। প্রিয় বন্ধুগণ, আমি শিক্ষা প্রতিষ্ঠানে যোগদান করার পর থেকে যে সমস্ত অন্যায় দেখেছি আমি প্রতিবাদ করেছি। আমি চাই সব জায়গায় থেকেই সততার জয় হোক, সেটা হোক বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠানে, কারণ আমরা একজন শিক্ষক, আমাদের কাছ থেকে সমাজ, ছাত্রছাত্রী আমাদের কাছ থেকে সকলেই শিখবে। আমাদের আদর্শ না থাকলে আমাদের শিক্ষার্থীদের মধ্যে আদর্শ আসবে না। তাই আমি চাই বা আমার ইচ্ছা, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এতটুকু চাই যেন আমি সৎ থাকতে পারি, আমার শিক্ষার্থীদেরকে অন্ততপক্ষে সৎ পরামর্শ দিতে পারি, সৎ থাকার জন্য অনুপ্রাণিত করতে পারি। তাহলেই আমাদের ভবিষ্যৎ যে প্রজন্ম আসবে তারা সৎ হবে। একটি কথা আছে, বদলে যাও বদলে দাও। আমি এই কথাটি যখন দেখেছি সেই দিন থেকে আমি নিজেকে নিজে সংশোধন হওয়ার চেষ্টা করছি। আমার মধ্যে ভুল ত্রুটি আছে, আমি জানি না, সেই ভুল ত্রুটিগুলো আমি যদি জানি তাহলে অবশ্যই চেষ্টা করি সেগুলো আমার সংশোধন করার জন্য।
প্রিয় সহকর্মী শিক্ষক বন্ধুগণ, আমি আপনাদেরকে একটি কথা অনুরোধ করে বলতে চাই যে আপনি আপনার সহকর্মী যে শিক্ষক বন্ধু রয়েছেন তাকে কখনোই বঞ্চিত করবেন না, অবহেলা করবেন না, কারণ এটি শিক্ষকতা পেশার জন্য সবচেয়ে বড় খারাপ। শিক্ষা প্রতিষ্ঠানে যা হচ্ছে সেগুলো আসলে এইরকম বৈষম্যমূলক আচরণ সহ একজন শিক্ষক আরেকজন শিক্ষককে সুযোগ পেলেই বঞ্চিত করা, এইগুলো সবচেয়ে বড় রকমের সমস্যা সৃষ্টি করেছে, যেগুলো আমাদের শিক্ষকতা পেশার সবচেয়ে বড় অন্তরায়। প্রিয় বন্ধুগণ, আসুন আমরা সকলে মিলে শিক্ষকতা পেশাকে আরও সুন্দর এবং একটি আনন্দঘন সৃজনশীল একটি পেশা হিসেবে পরিগণিত করি। ধন্যবাদ সকলকে।